শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। কি বন্ধুরা, কেমন লাগলো গানটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সারাক্ষণ আমি ঠাকুরের নাম করতে থাকি, এই গানটা আমার ভীষণ ভালো লাগে। আর ভিডিও শুরুতেই তোমাদের আমি একটু ঠাকুরের সিনারি দিলাম, জানি না কপিরাইট দেবো কি না, তো ওই জন্য এখানে একটা গান ছিল সেটাকে আমি অফ করে দিয়েছি। তো আমার খুব ভালো লেগেছে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাকেও কেউ একটা পাঠিয়েছে এটা। আর এখানে দেখো আমি সব রোদে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, কি পরিস্থিতি গো এগুলোর, কি বলবো তোমাদের। ঘরে একটু চিড়ে ছিল সেটা। তো চলো
দেখে নিয়েছো শুকনো লঙ্কার পরিস্থিতি, ওগুলো সব রোদে দিয়েছি, চিড়ে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁঠালের বীজ সব রোদে দিয়েছি। রোদে দেওয়ার পরে একটু তাও দেখা যাচ্ছে শুকনো লঙ্কাগুলো, একবারে ছাতকুড়া পড়ে গেছিলো, আর শুকনো লঙ্কা কেনা যাবে না, বুঝলে। চলো এটাকে তো ইয়েতে দিইনি, স্ট্যান্ডে দিইনি, স্ট্যান্ডে দিলে তাহলে তোমরা দেখতে পারতে। দাঁড়াও, এই সাধারণ রান্নাটা সবাই পারো তোমরা জানি, তারপরেও দিলাম যারা যারা আমাকে ভালোবেসে দেখো তাদের জন্য। এই জিনিস, এই শাপলাটা আস্তে আস্তে থাকলে বেশি ভালো লাগে খেতে, জানি না শেষ পর্যন্ত কী হবে, আস্ত রাখারই চেষ্টা করব, ঠিক আছে। কিচ্ছু না, খালি কালো জিরে বা রাঁধুনি ফোড়ন দিয়ে, আর এবার যদি কেউ চিংড়ি মাছ দেয় তো দিতে পারে, অসুবিধা নেই। চিপে চিপে যতটা পারছি, বেশি চিপতে পারছি না বুঝলে, এই আঙুলটা প্রচণ্ড ব্যথা করছে, এখন শুকাচ্ছে তো পোড়া জায়গাটা, ছালটা উঠে গেছে, ওই জন্য খুব ব্যথা করছে। চলো এটা দিয়ে নিই। তো বন্ধুরা দেখো, সেই যা মানে লবণ দিয়ে চটকিছিলাম তাই, আর লবণ এখনও দিইনি, তাই জল বেরোতে শুরু করে দিয়েছে, বুঝেছো। এগুলো ভীষণ জল বেরোয়, জলের ফসল তো। হলুদ দিলাম, লবণটা আরেকটু জলটা টানলে দেবো, নাহলে তো একদম কী হবে। এখন গ্যাস বাড়িয়ে দিয়ে দিয়ে শুধু ভাজাই কাজ।
এর মধ্যে একটু চিংড়ি মাছ পড়লে না জমে যেত। এগুলো অনেকে মাছের ঝোলে দিয়েও খায়। এই সিজনের একটা ফসল, খুব সুন্দর, খুব ভালো একটা ফসল এই সিজনের। নিরামিষ করলেও হতো, কিন্তু রসুন দিয়ে করলে বেশি ভালো লাগে। তো চলো একটু জলটা টানুক, তোমাদের একটু দেখাতে আসলাম কি পরিস্থিতি এই পর্যন্ত। এরপরে ফাইনাল লুক দেখাবো, ঠিক আছে? খুব একটা চেঞ্জ হবে না, তবে কমে যাবে, এরকম ভাসতে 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 অনেকটাই কমে যাবে, এই আর কি। চলো ফিরছি আবার পরে। দেখো বন্ধুরা, তোমাদের বললাম না যে একদম কমে যাবে, এই দেখো লবণ দেওয়া কমপ্লিট, মানে সব কিছু দেওয়া কমপ্লিট, ঠিক আছে? এখন প্রায় হয়েই এসেছে। এই দেখো কতটা কমে গেছে। আর হয়ে গেছে কি করে বুঝলাম বলো তো? এই দেখো তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে? এই দেখো তেল ছেড়ে দিয়েছে, এই জন্যই বলছি হয়ে গেছে, অথচ এই দেখো আস্তে আস্তেই রয়েছে। তোমরা তো জানোই তোমাদের কাকিমা সব কিছুই খেতে ভালোবাসে, আর যেটা খায় ভক্তি করেই খায়। তো এটা দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করবো আমি। আর সঙ্গে দই আছে, ঠিক আছে? আর একটু পরেই মানে সব কাজ সেরে রেডি হয়ে মেয়ের বাড়ি যাব। রান্নাটা কমপ্লিট হলো, এটা কড়াই থাক। আর এখানে ভাত এই হলো। এখন গ্যাস পরিষ্কার করবো, এই দুটো বাসন আছে মাজবো, আর ঘর মুছে স্নান করে পুজো দেবো, তারপরে খাবো, ঠিক আছে? তো এই হচ্ছে ফাইনাল লুক। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর একটু একটু বেশি বেশি করে ভিডিও দেখো আমার, তোমরা পাশে থেকো, এটুকুই বলবো। তাহলে আমার শাপলা রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো ব্যাপারই না, ইজিলি একটা রান্না। আর এই যেভাবে করেছি এই এর মধ্যেই চিংড়ি মাছ দিলেও হয়। আর এই শাপলাটা অনেকে আবার কী যেন বলে মাছের ঝোলেও খায়, তোমাদের দাদু ভাই খেত, মাছের ঝোলেও দিয়ে খেত শাপলা, ঠিক আছে? সেটাই বললাম আর কি। ভুলে তো যাইনি কোনো কথা, সবই মোটামুটি মনেই আছে স্মৃতির খাতায়। সবই যে খারাপ স্মৃতি তা তো নয় বলো, ভালো স্মৃতিও তো থাকে মানুষের জীবনে কিছু। আমার হয়তো সেই সংখ্যাটা কম, খারাপটা বেশি। চলো টাটা, বাই, সবাই খুব ভালো থেকো।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি মেয়ের বাড়ি, মানে এম এস ফ্যামিলি মন্দিরার বাড়ি, তোমাদের দিদি ভাইয়ের বাড়ি। তো মেয়ে আমাকে দুপুরবেলায় ফোন করে বলছে, মা তোমাকে আজকে একটা কাজ করে দিতে হবে, তুমি কি করতে পারবে? আমি বলছি হ্যাঁ, কী কাজ বলো, কেন পারবো না? বলছে যে আজকে তোমাকে আমার বাড়িতে এসে একটু মাছের ঝোল রান্না করে দিতে হবে। তা বললাম ঠিক আছে, মেয়ে যখন পড়তে বসবে ম্যাডাম আসবে, সেই তখন সেই সুযোগে করতে হবে, তা নইলে কিন্তু পারবো না, কারণ জয়ীসোনা আমার সঙ্গে সারাক্ষণ খেলতে চায়। বলে দিদা তুমি আমার সঙ্গে খেলো, কোনো কিচ্ছু তোমাকে করতে হবে না, তুমি শুধু আমার সঙ্গে খেলবে, তুমি শুধু আমার সঙ্গে খেলবে।
এই হলো ব্যাপার। তো যাই হোক, এসে একটু ওর সঙ্গে খেলা করেছি ফার্স্টে, তারপর ওর ম্যাডাম এসছে, ও এখন পড়ছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। মেয়ে তো মাছটা ভেজেই রেখেছিল। তো এ দেখো, এই একটা উচ্ছে ওর সঙ্গে খেলতে খেলতে একটু ছাদে গেছিলাম, তখন দেখি ছাদে গাছে একটা উচ্ছে ছিল। দেখা মাত্রই আমার খুব ইচ্ছা করলো, তাহলে চলো এই উচ্ছেটাকে মাছের ঝোলে দিয়ে দেওয়া যাক। তো উচ্ছেটা আগে তেল দিয়ে ভেজে, তেলে দিয়ে উচ্ছেটা আগে লাল লাল করে ভেজে নিলাম, বুঝলে। তারপর কেটে নিয়েছিলাম আলু, আলুটা আমি কেটেই নিয়েছিলাম, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি জল ঝরিয়ে। তারপরে উচ্ছেটা একটু তুলিনি, উচ্ছেটার মধ্যেই রেখে কড়াইয়ের মধ্যে নেড়ে আর একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তার সাথে সাথে আলুগুলোও দিয়ে দিলাম। তো আলুগুলো লম্বা লম্বা করে সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে মেয়ের তো পেস্ট থাকে সবসময় ফ্রিজে, ও রোজ ওই মিক্সার মেশিন ব্যবহার করে না, যার জন্য পেস্ট কিনে রাখে। তো সেই পেস্ট আর হচ্ছে জিরে আর লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সব কিছু দিয়ে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আলুগুলোর জন্য একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দেবো। তারপর আলুটাকে সুন্দর করে ভাজবো, লাল করে ভাজবো, বুঝেছো তো? লাল করে ভেজে নিয়ে তারপর ওই মশলাটা যেটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি সেইটাকে দিয়ে দেবো, একদম নর্মালি নর্মালি কিচ্ছু না। তো এরকম নাড়াচাড়া নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সুন্দর করে আলুটাকে ভাজবো। এই দেখো ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবার দু এক মিনিট পরে আবার ফিরে আসলাম। ফিরে এসে তুলে দেখছি যে হ্যাঁ, এবার বেশ লাল লাল হয়েও গেছে, আবার একটু নরমও হয়ে গেছে। তো আলুটাকে একটু সাইডে সরিয়ে রেখে এবার মনে হয় কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, জানো। আমার না মাছের ঝোলে যে কোনো জিনিসেই কালো জিরে ফোড়নটা বেশ ভালো লাগে। আর এই দেখো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এই উচ্ছে যদি আমার জয়ী সোনা দেখে মাছের ঝোলের মধ্যে, ও আর খাবে না। আবার সোমনাথের জন্যও ভয় পাচ্ছিলাম যে ও আবার খায় নাকি উচ্ছে দিয়ে মাছের ঝোল, এটা ভয় পাচ্ছিলাম, বুঝলে। তো মেয়েকে বললাম, জানিস তো মা, আমি একটা কাণ্ড করেছি, তোর গাছ থেকে একটা উচ্ছে তুলে নিয়ে এসে মাছের ঝোলের মধ্যে দিয়েছি, অসুবিধা হবে না তো? বলছে না না, সোমনাথ তো ভালো খায়, উচ্ছে সোমনাথ খেয়ে নেবে। আমি বললাম ঠিক আছে সোমনাথ খাক, ঠিক আছে, কিন্তু তুই আর আমি খেয়ে নেবো, সোমনাথকে দিস, কিন্তু জয়ী যেন দেখতে না পায়, তাহলে আর জয়ী মানে ঝামেলা করবে, বলবে আমি মাছের ঝোল খাবো না। তো দেখো উচ্ছেটা তুলে নিলাম, আর আলুটা একটু সরিয়ে তেলের ওপর কালো জিরে ফোড়ন দিয়ে এখন এই যে মশলাটা দিয়ে আমি কষাচ্ছি। তো বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগবে, পরপর দুটো রান্না শেয়ার করছি আজকের ভিডিওতে। এখন অনেকটাই রাত, প্রায় দুটো বাজে।
সন্ধেবেলা লাইভে এসেছিলাম, তারপরে খাওয়া দাওয়া সব করে এখন এসেছি, মানে খাওয়া দাওয়া করলাম, রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, সব গুছিয়ে গাছিয়ে বিছানায় আস্তে আস্তে বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। তারপরে একটু ফোন দেখতে দেখতে ভাবলাম যে না, আজকে রাতেই ভিডিওটা রেডি করে রাখি। তো এখন আমি তোমাদের ভিডিওতে ভয়েস দিচ্ছি, কারণ এই রান্নাটার সময় আমি কোনো মানে কথা বলিনি, বুঝলে। ওই রান্নার একটা সাইডে স্ট্যান্ডের মধ্যে ক্যামেরাটা লাগিয়ে রেখে ভিডিওটা করছিলাম। ভাবলাম বন্ধুদের তো কিছু তো দিতে হবে, বাড়িতে তো কিছুই ভিডিও করিনি, যেটা করেছি যে ওটাও রান্নার ভিডিও, এটাও রান্নার ভিডিও। চলো আজকে রান্নার ভিডিওই দেবো বন্ধুদের, কী আর করা যাবে। মাঝখানে দুটো দিন ভিডিও দিইনি, তো আজ আগামী দিন তো ভিডিও দিতেই হবে তোমাদের। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা কিন্তু এই কড়াইটা নিয়ে কোনো কমেন্ট করবে না। এই কড়াই যদি আমার হাতে থাকতো তাহলে না হয় মেজে পরিষ্কার করে ফেলতে পারতাম। এর আগে অনেক চেষ্টা করেছি, কিন্তু এ কড়াই আর পরিষ্কার হওয়ার না, ঠিক আছে? আমি জানি অনেক কন্ট্রোভার্সি দিদিভাইরা, তোমরা যারা আমাদের ভিডিও দেখো, মেয়ের ভিডিও দেখো, তারা অনেকেই এই কড়াইটা নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করো। তবে আমার দেখা অনেক বাড়িতেই এরকম একটা কড়াই থাকে, প্রায় বাড়িতেই এরকম একটা কড়াই থাকে যেগুলো পোড়া ধরা রান্না হয়, আর এক আর তার সাথে ভালো কড়াইও থাকে। তোমরা, আমি কথাটা ঠিক বললাম কি না একটু ভেবে দেখো, আমি কথাটা কিন্তু ঠিকই বলেছি। যা গ্রামের সাইডে তো বিশেষ করে ওই যে কাঠের জালে রান্না হয়, হুম, তো রান্না করতে করতে এরকম একটা কড়াই হয়েই যায় প্রায় বাড়িতে। তো মেয়ের পরিষ্কার কড়াইও আছে, আবার ইন্ডাকশানে রান্না করার জন্যও ননস্টিক কড়াই আছে, তার সাথে সাথে এইটার মায়া ও আর ত্যাগ করতে পারে না। তো এটার মধ্যে মাছ ভেজে তেলটায় রাখা ছিল, তো তার জন্য আমি আবার এটার মধ্যেই মাছের ঝোলটা করে ফেললাম। আবার একটা কড়াই লাগাবো, তো কড়াইটা একটু ছোটো ছোটোই হয়েছিল, কারণ মাছ দিয়ে আলু দিয়ে অনেকগুলোই হয়ে গেছে। আর এখানে তোমরা দেখলে জ প্রথমে জল মশলা কষিয়ে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে উঠল তখন মাছগুলো ছেড়ে দিলাম। তো তোমরা কীভাবে রান্না করো, আমার রান্না করার প্রসেসটা ঠিক আছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? একদম নর্মালি একটা মাছের ঝোল। আর আমার শ্বশুরবাড়িতে বা তোমাদের দাদুভাইকে দেখতাম, মানে অনেক সময় অনেক রান্নায়, এটা শ্বশুরবাড়ির থেকেই শেখা অবশ্য, সেটা হচ্ছে ডবল ফোড়ন দিতাম আমরা, মানে আমার শ্বশুরবাড়ির লোককে দেখেছি অনেককেই। তো চলো ফাইনালি টমেটো দিতে ভুলে গেছি, টমেটো ছাড়াই রান্না করলাম। আর এই যে আমার ফাইনাল লুক মাছের ঝোলের, মাছের ঝোলের ফাইনাল লুক, তাই তোমাদের সঙ্গে বললাম যে দেখো ক্যামেরাটা ঘোরাতে গিয়ে একটু ফ্রিজটাও দেখানো হয়ে গেল। আর এই যে আমি সামনে ক্যামেরায় এসেছি, মনে হয় কিছু কথা বলছি, চলো।
আজ সন্ধ্যাবেলায় মেয়ের বাড়ি মাছের ঝোল রান্না করলাম, কেমন হয়েছে সেটা মেয়ে জানাবে তোমাদের, ভালো হয়েছে না খারাপ হয়েছে। হ্যালো বন্ধুরা, বন্ধুরা গতকাল রাত্রেবেলা মেয়ের বাড়ি ছিলাম, কারণ মেয়ে বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছিলো। তো মেয়ে কিছুতেই আসতে দিল না, বলল মা তোমাকে যেতে হবে না, তুমি থেকে যাও আজকে রাত্রে, এখানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো তোমার নাতনির সঙ্গে। তো চলো ঠিক আছে, শুয়ে তো পড়েছিলাম, কিন্তু নাতনির তো ঘুম ভাঙলো না। মেয়ে বলল, মেয়ে আমার মানে জয়ী সোনাকে সকালে স্কুলে নিয়ে যেতে। তো রাত্রিবেলা তো দিদার সঙ্গে গল্প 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 করতে করতে অনেক রাতে ঘুমিয়ে জয়ী সোনার আর ঘুমই ভাঙলো না। কত ডাকলাম, জয়ী সোনা ওঠো ওঠো ওঠো, স্কুলে যাবে ওঠো, উঠলো না। তো যাই হোক, ওকে রেখে দিয়ে আমি সকালে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চলো ঘরের কাজ হচ্ছে এখন। এখানে যথারীতি বৃষ্টি পড়ছে। আমি এসে একটু ঘরে ছিলাম, চাটা বানিয়ে খেলাম, খেয়ে তারপরে কাজে হাত দিলাম। বিছনা তোলার তো কিছু নেই, বিছনা তো গোছানোই আছে। আর এখানে প্লাস্টিকটা পেতে দিলাম যাতে বিছনাটা না ভেজে, প্লাস্টিকটা পেতে দিলাম। এ দেখো এখানেও জল, রোজকার এক কাহিনী। ভালোই লাগে বেশ, জানো তো, আমার তো ভালো লাগে। তোমরা হয়তো ভাবছো কাকিমার কষ্ট হচ্ছে, কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো চলো ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিট হলো। আর এদিকে ওই যে জামা কাপড় ভিজিয়েছি, বালতিতে আছে, কাচবো। আর যে কথাটা বলতে চাইছি তোমাদেরকে, দেখো এই যে কি গাছ বলো তো, থানমান, থানকুনির পাত না, থানকুনি না, এটা হচ্ছে থানমানের। মাঝখানটা দেখেছো ভাঙাচোরা, পাতা ছেঁড়া, এগুলোও চুরি হয়। আমাকে তো চাইলে আমি এমনিই দিয়ে দেবো গো। গত রাত্রে বাড়ি ছিলাম না, হয়তো ভোর রাতেই চুরি হয়েছে ওটা। চুরি তো বলবো না, বলে নেওয়া মানেই চুরি। তো এই গেটটা খোলা ছিল, আমি তো জানি রাত্রিরে চলে আসবো, ওই জন্য এই গেটটায় তালা মারিনি।
তোমরা হয়তো বলবে কাকিমা তালা মারনি কেন, তাই বলবে তো। তো আমি বাড়ি থেকে যাওয়ার সময় জানোই তো জলের বোতল নিয়ে যাই, মেয়ের অ্যাকোয়া থেকে জল নিয়ে আসি, যাতে আমার এই বোতলটা বেশ কদিন চলে যায়। ওই জন্য প্রত্যেক সপ্তাহে ওই প্রায় পনেরো দিন মতো চলে যায় মেয়ের বাড়ি থেকে জল নিয়ে আসলে। এই দেখো সকালে চা খেয়েছি, কিন্তু সকালে বলতে বাড়ি এসেছি তাও প্রায় নটা, প্রায় নটার সময় বাড়ি এসেছি। অনেকক্ষণ জয়ী সোনার সঙ্গে ইয়ে করলাম, মানে উঠানোর চেষ্টা করলাম, তো উঠলো না। ওই ম্যাডাম আসলে তখন উঠবে। আর বলো না, প্রচুর গরম। আর এই যে আমার স্বভাব, আগাগোড়া স্বভাব, কাজ করতে করতে এটাকে গুটিয়ে নিই, নাহলে ওই মনে হয় কি পায়ে বেজে পড়ে যাব। তো যেটা বলছিলাম, এরকম কখনো শুনেছ যে থান ওই থানমান পাতা বা ঘ্যাটকল পাতা চুরি হয়? আমাকে তো চাইলেই দিতাম বলো। এর আগে চুরি হলো পর্দাটা, ওই ওইখানে পর্দাটা দিয়ে রাখতাম। আসলে ওই পাশের বাড়ির রান্নাঘর আছে তো, আর ওদের ওনার বাড়িতে অনেকগুলো কুকুর আছে, অনেকগুলো বলতে দুটো, দুটো একটার বেশি হলে অনেকগুলো হয়, ওই জন্য অনেকগুলো বেরিয়ে গেছে মুখ দিয়ে। তো দুটো কুকুর আছে ওই বাড়িতে। ওই বাসায় কোথাও আওয়াজ হলেই ভাবে কি চোর এসছে না কি ভাবে জানি না। যখন অরিজিনাল চোর আসে তখন আর ঘেউ ঘেউ করে না, আর যখন আমি কোনো আওয়াজ করবো ঘেউ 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 করেই যাবে। আর রান্নাঘর মানুষের একটা অস্বস্তি হতেই পারে, আমারও কলপারে কাজ করি, ওই জন্য। আমার মেয়ে ফোন করছে, দাঁড়াও। চলো, মনে হয় ভুল করে ফোনটা করেছিল, কেটে দিল। আমি ব্যাক করলাম তো কেটে দিল। তো যাই হোক, এখন রান্নাঘরে কিছুটা কাজ এগোই, তারপরে বৃষ্টি তো কমেছে দেখছি, বাইরে কাচাকুচিটা করে আসি। কদিন ধরে কাচাকুচি করা হচ্ছে না, একঘেয়ে জামা কাপড় পরতে ভালো লাগে না, আর গরমে ঘামে। তো যাই হোক, গাছটা দেখে মনটা খারাপ হয়ে গেল। আমাকে তো চাইলেই দিতাম। আমার এখন একটা টেনশন হচ্ছে কি বলতো, আমার এই বাড়ির উপর কারোর একটা নজর পড়েছে, তাই না? এটা মনে হচ্ছে এই বাড়ির উপরে কারোর একটা নজর পড়েছে, যে বারবার আসছে আর এরকম আমার চুরি করে নিয়ে যাচ্ছে। চলো আবার ফোন করছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখো এক্ষুনি একটা বড় বিপদের হাত থেকে বাঁচলাম, বিপদই বলবো আমি। হা হা হা, দেখেছ? ভাবলাম কি একদিন মাত্র পরেছি, তার কি কাচবো। ব্লাউজটাকে কেচে দিলাম, ব্লাউজে তো বেশি ঘাম হয়, ব্লাউজটাকে ধুয়ে দিলাম। আর ভাবলাম শাড়িটা আরেকদিন পরে তারপরে ধোবো। তো সায়াটা নিতে এসেছিলাম, বুঝলে। এই সায়াটার বয়স নাই নাই করে তিরিশ পঁয়ত্রিশ বছর হবে, ঠিক আছে? তিরিশ পঁয়ত্রিশ বছর হবে এই সায়াটার বয়স। সেলাই খুলে গেছে, বেশি একটা পরি না। ম্যাচিং, এই যে এইটার সঙ্গে ম্যাচিং আছে, আরও অন্য অন্য শাড়ির সঙ্গে ম্যাচিং আছে। ম্যাচিং যখন শাড়ি পরি তখন সায়াটাকে পরি। তো যেই শাড়িটাকে রোদে দেবো বলে সায়াটায় হাত দিয়েছি, এই যে বলো কি বলবে তোমরা? বিপদ না এটা, একটার পর একটা বিপদ আমার ঘাড়ের ওপর নাচছে খালি, বুঝেছ? এই যদি আমার হাতে লাগতো তাহলে এখন আমার কষ্টের শেষ ছিল না। আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি, আরও কত কিছু আজকে পোয়াতে হবে আমাকে, তার ঠিক নেই। চলো ওর ব্যবস্থা করো। তো বন্ধুরা, গতকাল রাত্রে ভিডিওটা আর কন্টিনিউ করতেও পারিনি, মানে দুপুরের পর থেকে দুপুরের পর থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর হচ্ছে কি বলবো, খুব শুয়োপোকার আতঙ্কে আমি একদম জর্জরিত, বুঝলে। ওই শুয়োপোকাটাকে তো মারলাম, তোমরা দেখলে সায়ার থেকে বেরোলো, সায়াটা ধুয়ে দিলাম, দিয়ে মানে ওই যে আতঙ্ক, সারা ঘরে খুঁজে খুঁজে বেড়াচ্ছি খালি, কোথায় শুয়োপোকা কোথায় শুয়োপোকা, এরকম করে করে সেই যাই হোক সব সেরে সুরে সন্ধ্যাবেলা আবার লাইভে এসেছিলাম, তোমরা তো ছিলে সব অনেকেই। আর রাত্রিরে আবার রান্না করেছি, রান্নাটা শেয়ার করিনি, একই ভিডিওতে দুটো রান্না শেয়ার করেছি, তা আবার রান্না শেয়ার করবো, দু পরপর পরপর খালি রান্নাই শেয়ার করবো, ওই জন্য আর চিকেন রান্না করেছিলাম কালকে রাত্রিরে, সেটা শেয়ার করিনি। তো চিকেনটা রান্না করে রাখলাম, আজকে অবশ্যই খাবো না, আজকে এখন ভিডিওটা শেষ করতে আসলাম, গতকালকের ভিডিওটা শেষ করতে আসলাম। রাত্রিবেলা ভয়েস দিয়েছি, তো ভিডিওটা মোটামুটি ছোটোই হয়েছে, পনেরো কুড়ি মিনিটের হবে, কুড়ি মিনিটের, কুড়ি বাইশ মিনিট হয়ে যাবে এই কথাটা দিয়ে। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা, আর আগামী দিন অপেক্ষা করো, আজকের ভিডিও আগামী দিন পাবে। আর এই ভিডিও এখন আপলোডে বসাবো বলে ভিডিওটা শেষ করতে আসলাম, ঠিক আছে? কোথায় গেছিলাম, কেন শাড়ি পরে আছি না আছি, সেইটা দেখার জন্য আগামী দিনের ভিডিও দেখতে হবে, ঠিক আছে? চলো তাহলে, এখন আমি চা নিয়ে এসেছি, চা খাবো। সকাল থেকে চা পড়েনি এখনো পেটে, একটু বাজারে গেছিলাম তার জন্য শাড়িটা পরেছি বলেই দিলাম। চলো টাটা, সবাই ভালো থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, ঠিক আছে? টাটা। অনেকে সাবস্ক্রাইব করে আবার তুলে নাও, কেন জানি না, এটা করো, এটা ঠিক না। আমি যাকে সাবস্ক্রাইব করি তুলে নেবো কেন, তাই না? দেখতে ইচ্ছা হলে কখনো সময় পেলে দেখলাম, না হলে থাক না। সাবস্ক্রাইব তুলে নেওয়াটা একটা বাজে ব্যাপার না বলো তো? অনেকে আবার দেখি লাইকও তুলে নেয়, এগুলো কেন করে জানি না। চলো চ্যানেলটাকে একটু ভালোবেসে পাশে থেকো। টাটা, সবাই খুব ভালো থেকো, সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা।